আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসি দেখেন, খুবই চমৎকার ভাইরাল একটা কালেকশন এটা। হ্যাঁ, ক্যাটালগটা দেখে বুঝতে পারছেন কি সুন্দর জামাটা। দুইটা কালার রয়েছে, মানে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার প্রাইস থাকবে আপনাদের জন্য একদমই অফার প্রাইস, ঠিক আছে? একদমই অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। দুইটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। মাশাআল্লাহ কত সুন্দর জামাটা। হ্যাঁ, 1000 আপু দেখবেন, 1000 আপুরই ভালো লাগবে, এত সুন্দর জামা। আর এগুলা দেখতে যেমন সুন্দর এবং পরে খুবই খুবই কমফোর্টেবল। আর হিউজ কাপড় আছে, যেভাবে খুশি বানাতে পারবেন। দেখেন, হ্যাঁ, কাজের যে ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ কত ভালো, বোরিং এর কাজ করা থাকবে একদমই। দেখেন মনে হচ্ছে প্রিন্ট করা, কাজগুলো এমন ফিনিশিং। হ্যাঁ, কত সুন্দর, এবং পুরো বডিটাতে কিন্তু বোরিং এর কাজ করা আছে। দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। এই যেটা হচ্ছে হাতাটা আসবে, অনেক সুন্দর। হ্যাঁ, হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। হ্যাঁ, অনেক সুন্দর এটা। এই যে দেখেন, অফারে দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না, মিস করলে লস করবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে এটা, আর এটা হচ্ছে উড়না। কালারটা কি দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা হবে, সম্পূর্ণ দোপাট্টাটাতে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে? অনেক অনেক সুন্দর দেখেন, একদম পিওর কটন কাপড়ের মধ্যে। এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 1190 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1190 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জামাটা। নেক্সট কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। হ্যাঁ, পার্পেল কালার প্রিন্ট করা এটা। পুরো জামাটা এত সুন্দর, এটা বানিয়ে পরলে চমৎকার লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচেরটা হচ্ছে হাতা আসবে। এই যে দেখেন, প্রাইস মূল্য দিয়ে দিচ্ছি মাত্র 1190 টাকায়। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার আসবে, মানে সালোয়ার জামার যে বেস কালারটা সেম থাকবে, শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ। হ্যাঁ, দুইটা কালারের মধ্যে এতটুকু ডিফারেন্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। কাছাকাছি আছে কালারটা, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। এই যে দেখেন উন্নাটা কত চমৎকার। হ্যাঁ, এগুলা মিস করলে পরে আফসোস করবেন যে কি মিস করলাম এটা, আর কি দামে কি দিচ্ছি। দেখেন মাত্র 1190 টাকা, এত চমৎকার একটা কালেকশন ঈদের জন্য নিয়ে নিতে পারেন। অনেক অনেক সুন্দর, নিজের জন্য অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারেন মাত্র 1190 টাকায়। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।